সূর্যের তাপ আর স্বামীর রাগ দুইটাই সহ্য করতে শিখেন, কারণ সূর্যের আলো ছাড়া যেমন দুনিয়া অন্ধকার, তেমন স্বামী ছাড়া পুরা জীবনটাই অন্ধকার।
ভালোবাসা এমনই, কেউ না চাইতেই পেয়ে যায়, আর কেউ সারা জীবন অপেক্ষা করেও পায় না।
শখের জীবন ভাই আমারও ছিল, কিন্তু হেরে গেছি পরিস্থিতির কাছে।
তোমাকে পাবার যুদ্ধে নেমেছিলাম আমি, যুদ্ধের শেষ প্রান্তে এসে দেখি শত্রুপক্ষের রাজা তুমি।
বেইমানের জন্য কিসের মায়া, সে বলতে পারলে আমিও পারবো।
বিয়ে তো সেই মেয়েকেই করব যার হাতের করলা ভাজিও মিষ্টি হবে।
নিজেকে ব্যস্ত রেখেও দেখলাম তোমাকে মনে পড়বেই।
আমি যে মাঝে মধ্যে স্যাড পোস্ট করি, এই স্যাড মোড কিছু না, ভন্ড চিনেন ভন্ড, আমি হলাম সেই ভন্ড।
ডিয়ার এক্স, আমি এখনো আছি আর সব সময় থাকবো তোমাকে বাস দেওয়ার জন্য।
স্বার্থের মায়াজালে পৃথিবীটা ঘেরা, ভালো থাকে তারাই যারা অভিনয়ে সেরা।
নারী তখনই ভাগ্যবান হয় যখন তার পুরুষ তার প্রতি আসক্ত থাকে।
দূর থেকেও ভালোবাসা পাওয়া যায়, আর জান ওইটা আমি আপনার কাছ থেকে পাইছি।
এই যে আপুরা, সুখের সংসারে কখনো দুঃখ ডেকে আনবেন না। আপনার স্বামী ছাড়া অন্য কোনো পরপুরুষের দিক ফিরেও তাকাবেন না। একটা কথা মনে রাখবেন, বাহিরের লোক আপনার দুই দিনের দায়িত্ব নিতে পারবে, আপনার স্বামীর মতো দায়িত্ব আর ভালোবাসতে কেউ পারবে না।
আহা, পুরুষ কত সুন্দর বিড়ি টানে রে, টেনে মিথ্যা বলে আমি বিড়ি খাই না রে।
ভুলে গেছি কিছু স্বার্থপর মানুষকে, বদলায় ফেলছি নিজেকে। কারণ আকাশের রং দেখলে বোঝা যায় যে কখন বৃষ্টি হবে, কিন্তু কাছের মানুষগুলার দেখলে বোঝা যায় না কখন তারা বেইমানি করবে।
এখন আর কারো সাথে সম্মান দিয়ে কথা বলি না, কারণ ভদ্রতাকে এখন মানুষ দুর্বলতা মনে করে।
ভালো তোমারে লাগে তোমার এই বাসমু, মন তো আল্লাহ একটাই দিছে, যারা তারা কইলে কি দিয়া দিমু।
টাকা থাকলে মানুষ কেনা যায়, আর না থাকলে মানুষ চেনা যায়। মায়া তো সবার প্রতি আসে না, আর যার প্রতি আসে সে তো বুঝে না।
আমি সবার থেকে আলাদা, আর আমার লক্ষ্য একটাই, আর ওই লক্ষ্য পূরণ করতে গিয়ে হয়তো বাঁচবো নয়তো মরবো, বেঁচে থাকলে নতুন কোন ইতিহাস গড়ব।
সব কথাই যদি ভেঙে বুঝিয়ে দিতে হয় তাহলে তুমি আমারে বুঝলে কই।
দরকার পড়লে সারা রাত জেগে থেকে সেহরি খেয়ে তারপর ঘুমাবো। তারপরে বস্তির পোলাপানের মতো বলবো না, সেহরির সময় কল দিয়ে ঘুম ভাঙিয়ে দেওয়ার জন্য একটা তুমি চাই। ধন্যবাদ।
দুঃখ জীবনে থাকবেই, তবুও এমন ভাবে বাঁচতে হবে যেন কোনো দুঃখই নেই।
আমি মানুষটাই এমন, স্বার্থের জন্য কারোর সাথে সম্পর্ক করি না। হতে পারে আমি খারাপ, তবে মুখোশধারী মীরজাফর না।
একটা স্বামী যদি অন্য কোনো মেয়ের সাথে কথা বলে তাহলে তারে ঠিক করতে শিখো, ছেড়ে যেতে না।
ভুল মানুষের কাছেই আমরা ছোট হই, সঠিক মানুষটা কখনো মাথা নিচু হতে দেয় না।
বিয়ে দুইটা করা উচিত, একটা বাপ মায়ের পছন্দে আর একটা নিজের পছন্দে। এতে বাপ মায়ের মনও ভাঙলো না, নিজের শখটাও পূরণ হইল।
এই স্বার্থপর সমাজে ভালো থাকতে হলে ভালোবাসতে নয়, পাক্কা অভিনয় জানতে হয়, যেটা সবাই পারে না।
একদিন তুমি ঠিকই আমাকে হারানোর জন্য আফসোস করবা, কারণ আমার দেওয়া ভালোবাসা তুমি পৃথিবীর কোথাও পাবা না।
কেউ দেখলো না আমার চোখের পানি মা, বুঝলো না কেউ আমারে। দুনিয়ার সবাই দুধে দোয়া তুলসী পাতা মা, শুধু দোষগুলা পরে আমার ঘাড়ে।
আমি তো তোমার পছন্দেরই ছিলাম না, একদিন বলেছিলে আমার দ্বারা নাকি কিছুই হবে না। দেখো আজকে কত মানুষ ভালোবাসে আমারে। কথা গিলে ফেলার পর ভিতরের মধ্যে যে জ্বালা পড়া সৃষ্টি হয়, বিশ্বাস করেন পৃথিবীর যত বড়ই বিষাক্ত বিষই হোক না কেন, সবকিছুর কাছে এই যন্ত্রণা তুচ্ছ।
তুমি না আমার কসম কাইট্টা কইলা আমি তোমার ভালোবাসি।
চিরকাল নরম থাকতে নেই, কখনো শক্ত লোহার মতো হতে হয়, না হলে সবাই নরম মাটি ভেবে পা দিয়ে পিষে দেয়।